আসসালামুয়ালাইকুম ওরহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনাদেরকে এখন যেই জিনিসগুলো দেখাচ্ছি এটা হলো শাড়ি, বিভিন্ন রং বেরঙের শাড়ি। এই শাড়িগুলো কিভাবে তৈরি হয় সেগুলো আপনাদের দেখাবো। এই যে প্যাকেট দেখছেন, সুন্দর প্যাকেট। এই প্যাকেটে একটা শাড়ি ওঠার আগে অনেক পরিশ্রম হয়। ধরেন প্যাকেট করার আগে এরকম হয়, এরপরে ইস্ত্রি করার আগে একরকম থাকে। তো চলুন দেখে আসি কিভাবে এই শাড়িগুলো তৈরি করা হয়। ঠিক শাড়িগুলো তৈরির আগে এই যে সুতা, এই সুতোগুলো দিয়েই বিভিন্ন কালারের শাড়িগুলো তৈরি করা হয়। এই যে এখানে দেখবেন আরও সুতা রয়েছে, এই সুতাগুলো দিয়ে শাড়ি তৈরি। সুতাগুলো মোটামুটি এখন তৈরি। আর এই যে এটা হলো ববিন, এই ববিন বিভিন্ন কালারের আছে না? তো এই সুতাগুলো থেকে এই ববিন হবে, ববিন থেকে বড়টাতে চলে যাবে। জি, আপনাদের যেটা দেখাচ্ছিলাম, এখানে প্রথম সুতাগুলো, এই যে সুতাগুলো আপনাদের দেখালাম, এই সুতাগুলো এখানে পেঁচাইতে হয়। এরপর থেকে এই যে দেখেন যে শাড়িগুলো বিভিন্ন কালারের বিভিন্ন রঙের দেখছেন, এই যে সুতাগুলো, প্রত্যেকটা সুতা এই যে দেখেন, প্রত্যেকটা সুতা আলাদা আলাদা করে এই যে এইখান থেকে বিভিন্ন এর মাধ্যমে, এই যে এখানে দেখবেন, এই যে আপনার এখানে কালো কিছু সুতা আছে, এরপরে এখানে গোল্ড কালারের মতো কিছু সুতা দেখা যাচ্ছে। এরপরে এই দিকে আসার পর দেখবেন এই বেগুনি বা এই যে ডিজাইন, বিভিন্ন ডিজাইনের শাড়ি আপনাদেরকে যে কালারগুলো দেখিয়েছি বা দেখাবো। এই যে এখানে দেখেন একদম এই যে এটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির একটা করে ডিজাইন আছে।
মালা
এটাকে বলা হয় মালা। হ্যাঁ, এই মালা, একটা শাড়ি পুরো মালা মানে একটা শাড়ি হবে নাকি?
মালা। হ্যাঁ,
এখান থেকে ঘুরতে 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 পুরো একটা শাড়ি তৈরি হয়ে যাবে।
এটা
এটা অন্য একটা মালা না,
এটা আসলে মালা।
ওটা আঁচলের মালা। এই যে একটা শাড়ি তৈরি করতে কতটা পরিশ্রম হয় আপনাদেরকে একদম দেখাচ্ছি। এটা যখন চলে, এই ভিডিওটা আমরা করতেছি রাতে মেবি, এই যে একটু খেয়াল করলে দেখতে পারবেন। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই রাতে ভিডিও করা, কেননা রাতে ভিডিও যদি না করি, রাতে মানে এই মেশিনগুলো চলার সময় এতটা আওয়াজ হয় সেটা বলে বোঝানোর মতো না, মানে খট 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 আওয়াজ। আমরা চাচ্ছি ওইটাও আপনাদের শোনাবো এবং দেখাবো। এই আগে যখন আমি এসেছিলাম তখন এগুলো ছিল হাতের কাজ, এখন আলহামদুলিল্লাহ একটু উন্নত হয়েছে। এখন সব এগুলো বৈদ্যুতিক কারেন্ট বিদ্যুৎ দ্বারা এগুলো এখন তৈরি হচ্ছে। যে দেখেন বিভিন্ন শাড়ি, এগুলো জামদানি নাকি? সব জামদানি শাড়ি। এই যে আপনাদের আরেকটা জিনিস যেটা দেখাচ্ছিলাম, এই যে প্রত্যেকটা লাইনে লাইনে পার্ট বাই পার্ট একটা করে সুতা দিতে হয়। তাহলে খেয়াল করেন আমাদের মতো মানুষের মাঝে এরকম এই ধৈর্যের কাজ করা মনে হয় সম্ভব নয়। যে দেখেন এখানে যদি একটু খেয়াল করে দেখেন এখানে কত শো সুতা, মানে কয়েকশো সুতা মনে হয় একটা শাড়িতে, 4000, মানে এরকম একটা দুটা করে 4000।
4000 সুতো আছে।
এখানে কয়টা আছে?
আর সিল আছে 5200 প্রায় 4 আর 52 কত?
বাহান, মানে 4000।
9 9000 সুতো আছে সব মোট দিয়ে।
এই যে এখান থেকে সর্বমোট একটা শাড়ি তৈরি করতে গেলে আমরা যেটুকু শুনতে পারলাম 9000 সুতা প্রয়োজন, মানে part by part, part by part, part by part. আমার মতো ভাই এগুলো এই করা জানি না পারবো কিনা, এত ধৈর্য আমার নাই। তবে আপনাদের এখন খটখট আওয়াজটা শোনাবো। এই যে এখানে আরো কিছু দেখেন, এখানে বিভিন্ন রকমের কালারের এই যে দেখেন আলাদা আলাদা করে সাজানো আছে, আলাদা আলাদা করে। এই একটা গোল্ডেন কালার, এখানে গোল্ডেন ম্যাজেন্ডা, বা এখানে একটা ম্যাজেন্ডা কালার, বা এই যে এখানে প্রত্যেকটা তিনটা স্টেপে, তিনটা ধাপে এর ভিতর ঢুকে গিয়েছে। এখানে সরি চারটা ধাপে ঢুকে গিয়েছে। তো চলুন আজকের রাতটা এখানে স্কিপ করব, এরপরে আবার এর সঙ্গেই অ্যাড হবে, আপনারা সঙ্গে থাকুন। শুধুমাত্র আপনাদেরকে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেখানোর জন্য একটা দিন আমাদের ওয়েট করতে হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে। এই যে দেখেন কাপড়ের গুণগত মান এবং নিখুঁত কারুকার্য। এই যে দেখেন পাড়, এগুলোকে পাড় বলে নাকি?
জি, এগুলো পারবো না।
পাড়। এই যে দেখেন কাজগুলো দেখেন, আচ্ছা এটা একটু দেখাই। এই যে জামদানি কাজগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো এভাবেই তৈরি হচ্ছে।
শব্দের ভিতর এখন আপনাদের দেখাবো। এই জায়গাগুলোতেই অ্যাকচুয়ালি এই শাড়িগুলো তৈরি হয়। আপনাদের এখন দেখাচ্ছি কীভাবে তৈরি হয়। দেখতে পাচ্ছেন এই কারখানাগুলোতে এভাবে তৈরি হয় শাড়ি। দেশ সহ প্রত্যেকটা মেশিন দেখার জন্য আলাদা আলাদা লোক রয়েছে। একটা ডিজাইনের শাড়ি, যে কাপড়ের গুণগত মান পরীক্ষা করার জন্য আমরা আজকে আসছি এই সিরাজগঞ্জ এনআইটি। এখানে বেশ কিছু ইয়ে রয়েছে। আর এই তো দেখেন আরও একটা ইয়েতে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শাড়ি তৈরি হচ্ছে। ঘটর ঘটর শব্দে।
একটা শাড়িতে যত রকমের কালার, সব রকমের কালার এই সুতা আলাদা আলাদাভাবে এরকমভাবে আগে করতে হয়। এর ভিতর এই যে দেখেন কত কাজ, একটা শাড়িতে কত কাজ। শাড়িগুলো ঠিক মেশিন থেকে বাইর করার পর যে অবস্থা দেখেন, এখানে গুছিয়ে গুছিয়ে রাখা হয়। এরপর শাড়িগুলো চেক করা হয় কোনো ছেঁড়া ফাটা কাটা আছে কিনা। এরপরে শাড়িগুলো ভাঁজ করা হয়, তারপরে ইস্ত্রিতে নিয়ে যাওয়া হয়। এই তো শাড়ি তৈরির পর এখন এই শাড়িগুলো ভাঁজ হচ্ছে, এরপরে হবে ইস্ত্রি। পর্যায়ক্রমে আপনাদের সব কিছু দেখানো হবে, আপনারা সঙ্গেই থাকুন। শাড়িগুলো তৈরির পর সবগুলো গোছানো হয়, এরপরে এখন এখানে ইস্ত্রি হবে, এরপরেই প্যাকেটিং হবে। এই তো সবগুলো শাড়ি আবার একে একে সব সুন্দর করে চেকিং করার পর ইস্ত্রির জন্য তৈরি করা হচ্ছে। আর এখানে ইস্ত্রি হিট চলছে, এখানে শাড়ি সব তৈরি হচ্ছে। খুব যত্ন সহকারে প্রক্রিয়া চলছে শাড়িগুলো প্যাকেটিংয়ের আগে ইস্ত্রির জন্য। এই তো এখন শাড়িগুলো সুন্দরভাবে ইস্ত্রি হচ্ছে খুব যত্ন সহকারে। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে খুচরা পাইকারি নিতে পারেন ডিসক্রিপশনে, এবং চাইলে আমাদের সাথে কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমাদের খুব বড় ভাই, বিশ্বস্ত একজন বড় ভাই, তিনি নিজে যত্ন সহকারে এই ফিনিশিং এবং প্যাকেট জাতের আগে তিনি নিজে এগুলো একদম চেক করে ইস্ত্রি করেন। আজকে সারাদিন আমরা এই শাড়িগুলো কিভাবে তৈরি করা হয় সেগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি।
আপনারা ইতিমধ্যে সেগুলো দেখেছেন। এটা একটা কালার, এরপরে এটা আকাশি একটা কালার। ভাই, আপনাদের কাছে কি কি শাড়ি পাওয়া যায়? মানে জামদানি, এই শাড়িটার নাম কি?
এই যে একটা রেডি হয়ে গেল। এটা জামদানি।
জামদানি। তারপরে আর কি বলে, অর্গেন্দি না কি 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 বলে?
এই যে কালার, এই যে কালার,
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন কালার দেখছেন, সব ধরনের কালার একদম চেক করে একদম নিখুঁত আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ।
হয়েছে হয়েছে। বিভিন্ন আইটেমের শাড়ি আছে আমাদের কাছে।
জি, ওগুলো একটু নাম বলবেন প্লিজ।
এই তো জামদানি, হাইব্রিড, সুতি,
হ্যাঁ, আর অর্গেন্দি না আর কি কি সব বলে না?
হ্যাঁ, অর্গেন্ডি, তামা সবই আছে।
জি, আপনারা যে কোনো শাড়ি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের একদম সুলভ মূল্যে গুণগত মান শতভাগ নিশ্চিত, এইটুকু আমরা আপনাদের মানে আশা রাখতে পারেন যে আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো হবে, সেটা ইতিমধ্যে দেখেই বুঝতে পারছেন। একদম নিজ হাতে সবগুলো চেক করে বাইরে ভাঁজ করা হয়েছে, এরপরে ইস্ত্রি করে একদম প্যাকেটিংয়ের জন্য রেডি করা হচ্ছে। এই যে দেখেন আরও একটা শাড়ি হলো, আর একটা শাড়ি হচ্ছে। এখানে অনেকগুলো শাড়ি ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি। একদম ঠিক প্যাকেটিংয়ের আগে আমাদের শাড়িগুলো একদম ইস্ত্রি করার পর এই যে অবস্থা, জাস্ট শুধু প্যাকেট হবে আর অর্ডার করলে আপনাদের কাছে চলে যাবে। দেখেন একদম কালারগুলো দেখেন এবং গুণগত মানগুলো নেওয়ার পরেই বুঝতে পারবেন। এই তো দেখেন, এই প্যাকেটিং যেভাবে করা হয়, ইস্ত্রি করার পর এই যে শাড়িগুলো আবারও চেক দেওয়া হচ্ছে, একদম খুব যত্ন সহকারে শাড়িগুলো প্যাকেটিং করা হচ্ছে বিভিন্ন কালারের। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই তো দেখছেন যে শাড়িগুলো ইস্ত্রি করা হলো একদম প্যাকেটিং করে রেডি। এগুলো আগামীকাল একজন চেয়েছেন, তার চাহিদা অনুযায়ী আমরা তার কাছে পাঠাবো ইনশাআল্লাহ। আর ঠিক প্যাকেটিং হওয়ার পর আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে এরকমভাবে রাখা হয়। অনেকে আমাদের কাছে অর্ডার করে, আপনারা চাইলে অর্ডারও করতে পারেন। যে শাড়ি নেবেন শুধু আমাদের বলবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন অনেক রকমের কালার, আপনি চাইলে যে কোনো কালার যে কোনো শাড়ি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
এই করে দিবেন, ওইখানে হয় সেল হয়, এখানে বিক্রি হয় আর কি।
আমরা এখন আছি, হ্যাঁ এই তো এখন
ঠিক আছে না?
হাটে এই যে কাপড়গুলো তৈরি করা হয়, অনেকেই এই কাপড়গুলো এখানে আসলে পাইকারি খুচরা এগুলোতে পাওয়া যায়। এখানে যদি দেখেন, এখানে বিভিন্ন রঙের শাড়ি, লুঙ্গি, কাপড় পাওয়া যায়। আমাদের যে প্রোডাক্টগুলো দেখেছেন এখান থেকেও পাওয়া যায়। কি অবস্থা ভাই, বিক্রি কেমন?
আস্তে আস্তে জানিয়ে দেওয়া হবে।
ভালো না? না, এটা সিজনে ভালো হয়। যে দেখছেন এই যে এখানে যে কাপড়গুলো আমাদের তৈরি করা, এখানেও বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে বিভিন্ন ইটও পাবেন।